রাজ্যের রাস্তার হতশ্রী অবস্থা। বাঁকুড়া থেকে মুর্শিদাবাদ আর বীরভূম সব দিকেই ছবিটা কিন্তু এক। যেদিকেই তাকানো যাচ্ছে রাস্তার বেহাল অবস্থা, পথ চলতে অসুবিধে হচ্ছে সাধারণ মানুষদের। কিন্তু পঞ্চায়েতকে বারবার জানানো হলেও গ্রামবাসীদের অভিযোগ কোনো রকম সুরাহাই হচ্ছে না। আর সেই কারণেই কিন্তু বারবার তারা জানাচ্ছে যে রাস্তা সারাই করা হোক, কিন্তু তারপরেও কোনো রকম সুরাহা নেই গ্রামবাসীদের।
রাস্তার বেহাল দশা, পাঁচ বছর ধরে বেহাল জরাজীর্ণ রাস্তার অভিযোগ জানিয়ে মেলেনি সুরাহা। পথ নির্মাণের দাবিতে এবার কোতলপুরে পঞ্চাশটি বালির ট্রাক্টর আটকে অবরোধে সামিল গ্রামবাসীরা।
বালিখাদের গাড়ির তলায় স্কুলের ছাত্রছাত্রীরা পড়ে যায়। আমরা দীর্ঘদিন ধরে দাবি করছি রাস্তাটি যেন আগের অবস্থায় পিচ রাস্তায় পরিণত হয়।
প্রতিদিন কয়েকশো বালির ট্রাক্টর যাতায়াত করে কোতলপুরের মুখা থেকে রাধামাধবপুর পর্যন্ত। দীর্ঘদিন এই যাতায়াতের কারণে রাস্তার পিচ তো উঠে গেছেই, তৈরি হয়েছে বড় বড় গর্ত।
রাস্তার কঙ্কালসার অবস্থা একেবারে প্রকাশ্যে চলে এসেছে মুর্শিদাবাদ জেলার সামশেরগঞ্জ ব্লকের চাঁদপুর এলাকায়। চাঁদপুর এলাকার রাস্তা খানাখন্দে ভরে গেছে, গর্তের সৃষ্টি হয়েছে। একটু বৃষ্টি হলে রাস্তায় জল জমে যাচ্ছে।
রাস্তার কঙ্কালসার অবস্থা বেরিয়ে এসেছে। বহুদিন রাস্তার মেরামতি না হয় নদীতে ধসে পড়েছে রাস্তার একাংশ। প্রাণের ঝুঁকি নিয়ে এমনই রাস্তা দিয়ে প্রতিদিন যাতায়াত করতে হচ্ছে শামশেরগঞ্জ ব্লকের নতুন মালঞ্চার বাসিন্দাদের।
রাস্তাটা অনেক বেহাল। রাস্তাটা আগে অনেক চওড়া ছিল, এখান থেকে টোটো ভ্যান রাস্তা এমন বড় ছিল, সব কিছু যাতায়াত যাতায়াত হচ্ছিলো। হাঁটা চলা করতে এখন মানুষের অসুবিধা হচ্ছে। এমনকি রাস্তা দিয়ে যাচ্ছে তো বাইক সমেত মানুষ পড়ে যাচ্ছে।
ফের প্রকাশ্যে পথশ্রীর হতশ্রী ছবি। দু কিলোমিটার রাস্তা তৈরির এক সপ্তাহের মধ্যে বেরিয়ে এলো রাস্তার প্রকৃত ছবি। বোলপুরের পালপাড়া এলাকায় স্থানীয়দের হাতে উঠে এলো রাস্তার পিচ।
পিচ দেখুন, এই রাস্তার পিচ কি কীভাবে কি দিচ্ছে, হ্যাঁ কিচ্ছু দেয় নাই, পিচ হয় নাই। আমরা ভালো রাস্তা চাই, এর থেকে আমরা ভালো রাস্তা চাই, নাহলে আমাদের কাজ বন্ধ করে দেবে।
নিম্নমানের সামগ্রী দিয়ে রাস্তা তৈরির অভিযোগ স্থানীয়দের। ঘটনায় শাসক দলকে দুষেছেন স্থানীয় বিজেপি নেতা দিলীপ ঘোষ। খতিয়ে দেখার আশ্বাস স্থানীয় তৃণমূল নেতার।
রাস্তা করেছে, তার যে খরচ হয়েছে সেই খরচাটার যে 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 টাকাটা বরাদ্দ হয়েছিল সিংহভাগ টাকা তাদের অ্যাকাউন্টে ঢুকিয়ে নিয়েছে। আর ঢুকিয়ে নিয়ে ওই কন্ট্রাক্টরেরকে দিয়ে এইরকম বাজে রাস্তা করিয়েছে।
অভিযোগ সত্যি নয়, কারণ মানুষের উপকারের জন্য এই রাস্তা তৈরি হয় এবং কোথাও বলা নেই যে যখন রাস্তাটা তৈরি হচ্ছিল আর যারা চৌকিদারের ভূমিকা পালন করছেন, সিবিআইয়ের ভূমিকা পালন করছেন, তারা সেই সময় কোথায় ছিলেন?
রাজ্যের পথঘাটের বেহাল দশা, রাস্তায় যাতায়াত করতে গিয়ে সমস্যার মুখে পড়তে হচ্ছে স্থানীয় বাসিন্দাদের। ভোটের আগে এই জনগণকেই দারুণ পরিষেবার এক গুচ্ছ প্রতিশ্রুতি দিতে শোনা গিয়েছিল নেতাদের মুখে, কিন্তু ক্ষমতায় এলেই কি তারা তা ভুলে যান? প্রশ্ন। Republic Bangla.